আজকে হঠাৎ দশটার পর থেকে আমি মা দশভুজা হয়ে গেলাম। হঠাৎ করে যে এরকম দশভুজা হয়ে যাব বুঝতে পারিনি। কি ভাবছেন না যে কি হলো হঠাৎ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে হঠাৎ করে আমি কেন দশভুজা হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে এগারোটা, আর হঠাৎ করে দাদাভাই ফোন করে বলল বাড়িতে কিছু অতিথি আসবে, তো তার জন্য আমি রান্না শুরু করে দিলাম। প্রথমে যেটা করছি এটা হলো ডিম ভাপা, মানে ডিমগুলোকে গোলমরিচ আর লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে একটা টিফিনের মধ্যে একটু তেল ব্রাশ করে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে রান্না করব। কিভাবে করছি সেটাই দেখুন। প্রথমে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন তেলের মধ্যে দিয়ে দিতে কীরকম ফুলে উঠেছে। এটা দারুণ খেতে লাগে, বিশ্বাস করুন, আমি অনেকবার করেছি আর বাচ্চারাও খুব ভালো পছন্দ করে এটা। তো এখানে একটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর সাথে একটু দিয়ে দিয়েছি কাসুরি মেথি। মানে এত তাড়াহুড়োর মধ্যে আমাকে রান্না করতে হবে আজকে, মানে সব কিছু দেখাবার তার জন্য সময় হচ্ছে না। তো এবার আমি ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আমি চেষ্টা করি সবসময় গরম জলে রান্না করার, তাতে টেস্টটা খুব ভালো আসে। তো হালকা একটু গরম জল করে নিয়েছিলাম, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার একটু এটা মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে দেব। আর এখানে একটু দিয়ে দিলাম চিকেন মশলা। গরম মশলা দিলেও হবে, বাট আমি আমার কাছে চিকেন মশলাটা ছিল তো চিকেন মশলাটাই দিয়ে দিলাম। দেখুন একদম গ্রেভি গ্রেভি একটা জিনিস হয়ে গেছে। তবে এটা কিন্তু পোলাও রাইস ওদের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো ঘরে সেরকম কিছু ছিল না, তো যেহেতু অতিথি আসবে তাই একটু কিছু তো বেশি রান্না করতেই হবে। মাছ করব, ডিম করব, আর কি কি করছি দেখুন। এখানে করব শাক ভাজা, তো তার জন্য একটু পেঁয়াজ, রসুন আর লঙ্কা একটু ভেজে এবার শাকগুলোকে দিয়ে দিলাম। একলা হাতে সব সবজি কাটা, শাক কাটা, মানে মনে হচ্ছে সত্যি আজকে দশটা হাত হলে মা দুর্গার মতো খুব ভালো হতো, বাট কিছু তো করার নেই। তো যাই হোক, এখানে শাকটা আগে ভেজে নিই, তারপরে বাকি ভাজাগুলো সেরে নেব। শাক ভাজা হয়ে গেছে, এবার গোল গোল করে একটু বেগুন ভেজে নিচ্ছি। যেহেতু অনেকগুলো পদ রান্না করব তাই বেশি বেগুন আর ভাজলাম না, অল্প করেই ভাজছি। ওনাদের মতোই, দাদাভাই পছন্দ করে না, মানা তো স্কুলে গেছে, ডোডোও খাবে না, তিনজন লোক আসবে বলেছে।
তো ওদিকে বেগুন ভাজাও হয়ে গেছে। এবার আমি এদিকে শুক্তো করব। তো শুক্তোর জন্য প্রথমেই করলাটা ভেজে নিলাম। ও পাঁপড় ভাজা হয়ে গেছে, এই দেখুন আলুটাও ভেজেছিলাম। বললাম না সব কিছু আমি ভিডিও করতে পারছি না এত তাড়াহুড়োর মধ্যে। এখানে বড়িগুলোও আমি ভেজে নিচ্ছি, একদম ছোট ছোট খেসারির ডালের বড়ি। আমার এটা খেতেই বেশি ভালো লাগে, বিউলির ডালের বড়িগুলো আমার খুব একটা ভালো লাগে না। আর এখানে বেগুনগুলো ভেজে নিলাম, মানে বেগুনের সাথে বেগুনগুলো একবারে দিয়ে দিলে ওগুলো তো পুরো ঘেঁটে যাবে, তাই এগুলোকে ভেজে আলাদা করে রেখে এবার সবজিগুলো ভাজছি। এখানে রয়েছে পেঁপে, আলু, গাজর আর মূলো, মিষ্টি আলু। বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে একে ভেজে নিই। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সিমটা আর হচ্ছে যে অল্প দুটো ঝিঙে দিয়েছিলাম, তো ওগুলোকেও ভেজে দিলাম, কারণ ওগুলো আগে দিয়ে দিলে না জল বেরিয়ে যাবে, তার জন্য আগে দিয়ে নিই। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখি। এবার কড়াইয়ের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার আগে একটু নুন দিয়ে দিই যাতে না আদাটা ছিটকায়, বাট তাও ছিটকায়, কিছু করার নেই। তো এখানে আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ওদিকে বেগুন, উচ্ছে আর বড়িটা আলাদা রেখে দিয়েছি, ওটা একদম নামাবার সময় দেব। আরও আমি জল বসিয়ে দিয়েছি, তবে আমি আজকে যেহেতু দুধ শুক্তো বানাবো তাই আমি দুধ দিয়ে দিলাম। পুরোটা দুধ দিলে খুব রিচ হয়ে যাবে খেতে, তাই আমি দুটো মিক্স করে দেব, দুধ দেব আর জল দেব। দুধটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। বেশ অনেকটাই দিতে হবে, কারণ অনেকগুলো সবজি, এটাকে সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। তো এটা যখন সিদ্ধ হবে তখন আমি একটা শুক্তোর যে মশলাটা সেটা আমি ভেজে নেব। এখানে রয়েছে সর্ষে, পাঁচফোড়ন আর হচ্ছে যে মৌরি, আর এটা হচ্ছে এলাচ। এগুলোকে এখন ভালো করে ভেজে নেব, কারণ শুক্তোতে একটু ভাজা মশলা না দিলে বেশ ভালো লাগে না। তবে বাজারে এখন সব ধরনের মশলাই অ্যাভেলেবেল আছে, বাট আমি বাড়িতেই মানে মশ ভাজা মশলা বলো, শুক্তোর মশলা বা কোনো কিছু চিকেনের রেসিপি করলে সেই মশলা আমি বাড়িতেই বেশিরভাগ বানাই। আর এখানে দিয়ে দিলাম কাজু, পোস্ত, সরি পোস্ত, সর্ষে, সাদা সর্ষে আর সাদা তিল বাটা। এটা দিলে নাকি টেস্টটা আরও ভালো আসে।
আর এরপরে দিয়ে দিলাম ভেজে মানে ভেজে রাখা যে বেগুন, করলা আর বড়ি, এগুলো আগে থেকে দিইনি, একটু ফুটে গেলে এবার এটাকে মানে ঘি দিয়ে এবার নামিয়ে নেব। বেশি ঝোল করলাম না, মানে মাখা মাখা একটু গ্রেভি টাইপের করলাম। দুধ শুক্তো একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এক চামচ মতো এবার ঘি দিয়ে দিলাম। সুন্দর হয়ে ফুটে গেছে। তো এবার আমি নাবিয়ে একটু ওপর দিয়ে ভাজা মশলা দেবো আর বাকিটা নাবিয়ে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। তবে এই দুধ শুক্তোটা খেতে না আমারও খুব ভালো লাগে আর বাচ্চাদেরও ভালো লাগে। দেখুন এখানে ভাজা মশলাটা আমি রেডি করে নিয়েছি। ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দেব আর বাকিটা মানে ঢেলে তারপরে ওপর দিয়ে ছড়িয়ে দেব। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আর মাছটাও আমি করে নিয়েছি আর ওরাও সবাই চলে এসেছে। চলুন এখন সবাই খেয়ে নেওয়া যাক। দুপুরে খেয়ে উঠতে উঠতে চারটে বেজে গেল। তো এখন রেডি হয়ে বেরিয়েছি, মানে বেরোবো একটু ডানকুনি, কারণ কিছু কেনার রয়েছে। সামনেই দাদার বিয়ে, একটু তো শপিং করতেই হবে। আর ও মানে যা ঠান্ডা আছে, কিন্তু ইচ্ছা না থাকলেও উপায় নেই, বেরোতেই হবে। তো চলুন, এত বাইরে ঠান্ডা যে আমি মানে হাতি বের করতে পারিনি। যাই হোক করে একটু কেনাকাটি করেছি, করে বাড়ি চলে এসেছি। তো ভাবলাম যে বাড়িতে এসেই সব কিছু শেয়ার করব। এখানে রয়েছে যার বিয়ে তার একটা গেঞ্জি, যেহেতু আইবুড়ো ভাত খেতে আসেনি, এটা বাচ্চাদের কেক টিফিনের। আর এখানে আছে দাদার একটা শার্ট, হোয়াইট কালার, কারণ যেই ব্লেজারটা এই সরি কোটটা পরবে তার সাথে এটা মানাবে ভালো, তার জন্য। আর এখানে ডোডোর একটা শার্ট আছে, কালারটা কি মিষ্টি না, খুব সুন্দর। আর ওর ব্লেজারটা রয়েছে ব্ল্যাক আর সাদা, তো তাই। আর এখানে কিছু শর্টস নিয়ে নিয়েছি, সবারই শীতে লাগে, ঘরেরগুলো রয়েছে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই দেখুন যারা এসেছিল মানে ভাসুরের ছেলে আর এক আরেকজন লোক, তো ওনার একটা জায়গার বিষয়ে গেছিলো, তো সেখানেও ডোডো গেছিলো আর সেখানের ক্ষেত থেকে এটা নিয়ে এসেছে। কি সুন্দর দেখতে লাগছে না ফুলকপিটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।